চিচিঙ্গা ঠিকভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। শুধু চিচিঙ্গা দিয়েই, চিচিঙ্গার তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত বলো বা রুটি, যে কোনো কিছুই কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। খুব সুন্দর লাগে এই চিচিঙ্গার রেসিপি। তাহলে চলুন, ভালো লাগলে ভিডিওটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। আজকে আমি চিচিঙ্গা দিয়ে এমন একটা দুর্দান্ত রেসিপি করব যেটা খেতে কিন্তু ভাত ও রুটির সঙ্গে দুর্দান্ত লাগে এবং এই রেসিপিটা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। চিচিঙ্গা কিন্তু ঠিকভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো, চিচিঙ্গা আমি এখানে চারটে চিচিঙ্গা মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি, যতটা আমার লাগবে সেই পরিমাপ অনুযায়ী আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবারে গাগুলোকে কিন্তু চিচিঙ্গার গায়ে একটা পাতলা খোসা থাকে, সেটাকে কিন্তু ছুরি দিয়ে এইভাবে আলতো হাতে ঘষলেই কিন্তু চিচিঙ্গার গা থেকে সেই খোসাটা উঠে যায়। খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব চিচিঙ্গার গাগুলো। পরিষ্কার করা হয়ে গেছে। এবারে চিচিঙ্গাগুলোকে আমি কেটে নেব। দু সাইডে মাথা আর পেছন দিকটা কেটে কিন্তু বাদ দিয়ে দিয়ে দিয়েছি। এবারে চিচিঙ্গাগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি কিন্তু মোটাও করা যাবে না। মিডিয়াম সাইজে চিচিঙ্গাগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখো, চিচিঙ্গা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে চিচিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু রান্না করার সময় জল থাকলে বেশি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে চিচিঙ্গাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে মিক্সির ছোটো জারটা আমি নিয়ে নিয়েছি। এবারে দু টেবিল চামচের মতো নিয়ে নেব সাদা সর্ষে। এখানে কিন্তু আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো, টেবিল চামচে হাফ চামচের মতো গোটা জিরে। এরপর অল্প একটু জল দিয়ে কিন্তু মিহি একটা ফাইন পেস্ট করে নেব। আর এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা কিন্তু এখানে বেশি করে নিতে হবে। এবারে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলে রান্না করতে পারেন, কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে রান্না করলে ভালো লাগে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কার সঙ্গে। এরপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এই রকম ভাজা হয়ে গেলে কেটে রাখা চিচিঙ্গাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ মতো দেব চিচিঙ্গার চিচিঙ্গাতে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। চিচিঙ্গা অনেকে অনেক রকম রান্না করেন বা অনেকে জানেন না কিভাবে রান্না করলে ঠিকঠাক খেতে লাগবে। এইভাবে যদি রান্না করেন তাহলে অবশ্যই কিন্তু বারবার রান্না করে খাবেন এই একই রেসিপি। এবারে ঢাকা খুলে কিন্তু মাঝে মধ্যে এইরকম নেড়ে চেড়ে নিয়েছি। চিচিঙ্গাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখো খুব ভালো করে কিন্তু চিচিঙ্গা এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে যে আগে থেকে সর্ষে আর জিরে পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে সর্ষেটাকে একটু ভেজে নেব। যতটা পারবেন একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবারে একটা কালার আসার জন্যে আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু ব্যবহার করেছি, সেটা কিন্তু আপনারা না চাইলেও ব্যবহার করতে নাও পারেন। দেখো খুব ভালো করে কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে দেব, হাফ বাটির মতো এখানে জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকম মাখো মাখো একটু জল দিয়ে দিয়েছি। ফুটে গেলেই নামিয়ে নেব। তবে তার আগে আমি টেস্ট করে নিয়েছি লবণটা। লবণটা একটু কম মনে হয়েছে, তাই লবণটা দিয়ে দিলাম। আর অল্প একটু জাস্ট সামান্য একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো তারপর এই রকম একটু শুকনো শুকনো করে নিতে হবে, খুব বেশি শুকনো করা যাবে না, হালকা একটু মাখো মাখো থাকলেই নামিয়ে নিতে হবে। রান্না কিন্তু কমপ্লিট চিচিঙ্গা রেসিপি। এবারে আমি একটা থালায় পরিবেশন করব। এটাকে ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাই অবশ্যই বন্ধুদের কাছে অনুরোধ করব এইভাবে একবার রান্না করে দেখার। আশা করি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকে এই পর্যন্ত। Thanks for watching my video.